Khagrachari র রামগড় পর্যটন লেকের সৌন্দর্য রক্ষায় কচুরিপানাসহ লেক পাড়ের আগাছা পরিষ্কারে মাঠে নেমেছে বিএনপির নেতাকর্মীরা। দুই হাজার পাঁচ সালে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের সাবেক চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়া রামগড় পর্যটন লেক ও পার্কটি নির্মাণ করেন। আর এই কারণেই আওয়ামী লীগ সরকারের উদাসীনতায় লেকটি ধ্বংস হয়েছে। দীর্ঘ সতেরো বছরের অবহেলিত পর্যটন কেন্দ্র ও লেকের সৌন্দর্য এবং শ্রীবৃদ্ধির লক্ষ্যে একযোগে কাজ করছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। প্রাকৃতিক বৈরিতা উপেক্ষা করে রামগড় উপজেলা BNP, পৌর BNP, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের অর্ধশতাধিক নেতাকর্মীরা নিজস্ব উদ্যোগ ও অর্থায়নে শুরু করেছেন দুই দিনের পরিচ্ছন্নতা অভিযান। তাদের ভাষায় এটি কেবল একটি লেক পরিষ্কার নয়, এটি প্রতিরোধ, প্রতিবাদ ও প্রতিশ্রুতির প্রতীক।
এই লেক দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসতো। যেহেতু এটা BNP করা, উদ্বোধনের করা, সেজন্য ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুঃশাসন আমলে লেকের সবকিছুই ধ্বংস করে দেওয়া হয়।
বিএনপির উদ্যোগে আমরা আজকের এটা পরিষ্কার কর্মসূচিতে অংশগ্রহণ করেছি।
রামগড় বিএনপি পরিবারের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের অক্লান্ত পরিশ্রমে এই লেকের কচুরিপানা অপসারণ করা হচ্ছে।
স্থানীয় BNP নেতাদের অভিযোগ, ওয়াদুদ ভূঁইয়ার পরিকল্পনায় লেকটি নির্মিত হওয়ায় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এটিকে ধ্বংস করেছে।
উপজেলা প্রশাসনের সাথে আলোচনা করে আজকে থেকে আমরা এই লেকটি কচুরিপানা মুক্ত এবং আশপাশে ঝোপঝাড় মুক্ত করার প্রকল্প হাতে নিয়েছি। বৈরী আবহাওয়ার কারণে আমরা আজকে কিছুটা বাধাগ্রস্ত হচ্ছি। ইনশাআল্লাহ চেষ্টা করবো আমরা সম্পূর্ণ বা এই লেকটিকে সম্পূর্ণ কচুরিপানা এবং ঝোপঝাড় মুক্ত করার।
লাইট এবং যেই যেই দর্শনার্থীদের দেখার জন্য বসার জন্য যে স্থানগুলো ছিল সেগুলো নষ্ট করেছে এবং ফেন্সিডিলের আড্ডা করে পরিণত করেছে। এখন দেখলাম আমরা দেখলাম এই লেকটি আবার কচুরিপানা এবং বিভিন্ন ধরনের ময়লা আবর্জনায় ভরে গেছে। এই জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকে এই লেকের কচুরিপানা এবং জঙ্গল পরিষ্কারের কাজ হাতে নিয়েছি।
ময়লা পরিষ্কার শেষে Ramgarh Lake এখন নতুন সম্ভাবনার বার্তা দিচ্ছে। বিএনপির এই উদ্যোগ যেন শুধু পরিচ্ছন্নতা কর্মসূচি নয়, এটি রামগড়বাসীর হৃদয়ে ফিরে আসা আস্থা, হারানো সৌন্দর্যের পুনর্জন্ম এবং উন্নয়নের অধিকার নিয়ে লড়াইয়ের প্রতিচ্ছবি। সময় সংবাদ, Khagrachari.